এ জাহাঙ্গীর তুই কি রেডি আসস ওইখানে কিন্তু সামাদ আসার সাথে সাথেই পরে বাইন্দা নিয়ে চলে আসতে হইব সামাদ কিন্তু এত সহজে আসতে চাইব না জোর করে অরে বাইন্দা নিয়ে আসতে হইব সেইভাবে প্রস্তুতি নিয়ে থাক যে কোনো কিছু গোটা যাইতে পারে ওইখানে কোনোভাবেই কিন্তু সামাদ্রে না নিয়ে ওইখান থেকে ফেরা যাইব না মাস্টারে কিন্তু বলে দিছি যে সামাদে নিয়ে আসতেছি আমি হাবিব ভাই আমি ফুল রেডি আছি যাওয়ার সাথে সাথেই সামারদের বাইন্দা নিয়ে চলে আসবো কোনো রকমের ঝামেলা করতে পারবো না সামার এই ঘুষি জাহাঙ্গীরের হাত থেকে আজ পর্যন্ত কোনো শিকার পার হইতে পারে নাই আর সামার তো সামান্য একজন মেম্বার পরে তো আমার কাছে কোনো ব্যাপারই না আপনি শুধু চলেন দেখেন সামারদের কিভাবে দইরা নিয়ে চলে আসি সালায় কি একটা আকাম করছে ভাইবা দেখছো তুই জাহাঙ্গীর কত বড় সাহস থাকলে এই কামটা ওই করতে পারে এত কাজ করে আমার সাথে বুদ্ধি পরামর্শ কইরা আর এত বড় একটা কইরা বইছে আমার কাছে একটা বারের জন্য জিগাই দেখে নাই এখন চোদনটা বুঝুক যে শামসুর পিছনে লাগলে তার পরিণতি কী হইতে পারে যদি আগে থেকে আমার কাছে এই বিষয়টা নিয়ে আলোচনা করতো তাহলে কি আজকে আর এই দিনটা দেখা লাগতো আজার হালে বগুড়াতে রাজ করতো লোভে পড়লে যা হয় আর কি এতগুলো টাকা লোভ ওই সামাল দিতে পারে নাই আসলেই অবৈধ টাকা খাইতে খাইতে সামাদের জিলবা জিল বাবলম্ব হয়ে গিয়েছিল বেশি লোভ করলে তার পরিণতি এইরকমই হয় তোতা যেরকম শামচুর পিছনে লাইগা তোতার চোখ হারাইছিল সেরকম সামাদ এখন ওর জীবনটা হারাইব বেশি বুঝলে তার পরিণতি ভাই এমনই হয় তবে ভাই আপনি যে এই বিপদ থেকে রক্ষা পাইতেছেন এটাই হচ্ছে সবচাইতে বড় কথা যে বিপদে পড়া আপনার কাছে আইছিল এটাই তো আপনার ভাগ্য যদি আগে থেকে ওই পালায় যাইত তখন তো আপনার কোনো গতি হইতো না হ জাহাঙ্গীর কথায় আসে না আল্লাহ যা করে ভালোর জন্যই করে অনেক বড় একটা বিপদের হাত থেকে বাঁচতে চাইতেছি আমার অবস্থাটা যে কি হইতো সেটা আমি বাই বাই পাই না শামচুর ছায়া যদি আমার মাথার উপর দিকে সইরা যায় তাহলে বগুড়াতে আমি রাজনীতিটা করবো কেমনে তোতা শফিকের লগে তো এখন কাট কাট সম্পর্ক ওদের সাথে তো আমার বনিপনাই হয় না শুধুমাত্র মাস্টার সামচুর জোরেই এখন আমি টিকা আসি নইলে তো কবে ওরা আমারে মার থেকে আউট করে দিত অনেক বড় একটা বিপদের হাত টিকা বাঁচতে চলতেছি জাহের এইখান থেকে যাইয়া দুধ দিয়ে গোসল করবো জীবনে আর ওদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে যাব তো তার আর সৌভিক মনে হয় এখনও এই ঘটনা জানতে পারে নাই যদি ওরা এই ঘটনা জানতে পারতো তাহলে এতক্ষণে তুলকালাম কালাম লাগাই দিত দেখতেন ঠিকই আপনার নামে মাস্টারের কাছে বিভিন্ন রকমের কথা লাগাই বেড়াইতো ওরা ভাগ্য ভালো এখন পর্যন্ত ওরা জানতে পারে নাই বিষয়টা ওরা জানার আগেই আমরা বিষয়টা সমাধান করতে পারতেছি হরা বিষয়টা এখনো জানতে পারে নাই মাস্টার আর শামসুতো আগলা মাতার লোক না মাস্টার হচ্ছে বাড়ি মাতার লোক মাস্টার মানুষ তো বেশ ঘোষ বোঝা খুব কঠিন হয়তো আগে ওনারা শিউর হইতে চাইছিল যে আমি ঘটনার সাথে জড়িত কিনা তাই আমার ইমেজ নষ্ট যাতে না হয় সেই জন্য মাস্টার বিষয়টা প্রকাশ করে নাই তবে যদি আজকে দিনের ভিতরে সামার ধরতে না পারতাম তাহলে অবশ্যই ওরা বিষয়টা না যেত তখন যাক সব কিছু সমাধান করতে পারতেছি যে এটাই সব চাইতে ভালো বিষয় মনে হইতেছে তুই এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি গাড়ি চালা গাড়ি তো ভাই ফুল স্পিডে টানতেছি এত উত্তেজিত হইেন না তো সময় মতো ওদেরকে ঠিকই ধরতে পারবো আপনি এত টেনশন করেন না এখন যেহেতু আমাদের খোঁজ পাইছি তাহলে ওরে ধরা কোনো ব্যাপারই না আপনি চুপচাপ বইসা থাকেন আমি দেখতেছি বিষয়টা কি ব্যাপার হাবিব ভাই এত দেরি করে আসলেন আপনি সেই কখন থেকে আমি আপনার অপেক্ষায় বইসা আসি এখন আমার বগুড়াতে থাকাই তো রিক্সের ব্যাপার যে কোনো সময় ওদের হাতে ধরা পড়ে যাইতে পারি তাই যত তাড়াতাড়ি সম্ভব নেপালে পার হইতে হইব আমি তো চাইছিলাম ভাই ইন্ডিয়ায় পার হইতে কিন্তু আপনি তো নেপাল পার হইতে বললেন তা ভাই যা করার তাড়াতাড়ি করেন বেশি সময় হাতে নাই শামসুল লোকের কাছে যে কোনো সময় কট হয়ে যাইতে পারি তুই চিন্তা করিস না সামাত তোরে একদম নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য আমি আইসি এই জায়গায় তোর এমন জায়গায় নিয়া রাখবো আজকে তোর ক্ষতি কেউ করতে পারবে না সব চাইতে নিরাপদ এবং সুরক্ষিত স্থানে তোরে নিয়া রাখবো দুনিয়ার কেউই তোর কোনো সন্ধানই খুঁজে পাইব না নিশ্চিন্তায় হ হাবিব ভাই সেই জন্যই তো আপনার কাছে আসা কারণ আমি জানি আপনি এই লাইন কার্ডগুলো খুব ভালো করে আই জানেন কোন জায়গায় কারে লুকাইতে হইব সেটা আপনার খুব ভালো করেই জানা আছে হাবিব ভাই সেই জন্যই আমি আপনার সাহায্য নেওয়ার জন্য আপনার সাথে পরামর্শ করার জন্য আসলাম সালার পু আবার কথা বলিস তাই না আমি হাবিব তোর কারণে কত বড় একটা বিপদে পড়ছি তুই কি সেটা জানস আবার বড় বড় কথা বলতেছিস না আকাম গোকাম করে আসবি আকামের সময় আমারে কিছু জানাইবি না কিন্তু যখনই বিপদে পড়বি তখন এই হাবিবের খোঁজ করো না সালার পুতো আর আজকে টাকা পিছন দিয়ে দিতেছি তুই কোন জায়গায় হাত দিস নিজেও বুঝতে পারস নাই তোর এই আকামের জন্য কত বড় একটা বিপদে পড়তে চলেছি সেটা কি তোর ধারণা আছে হাবিব ভাই এইগুলো আপনি কি বলতেছেন আপনি আমার অভিভাবক আমি একটা ভুল করে ফেলাইছি বইলা কি আমার এইভাবে দূরে সুইরা মারবেন নাকি আপনি সারা ভাই এখন আমাকে আর এই বিপদ থেকে কেউ বাঁচাইতে পারবো না দয়া করে ভাই আমার সাথে এই রকম করবেন না যেভাবেই হোক ভাই আমার এই বিপদ থেকে উদ্ধার করেন এখন আর আমার কিছু করার নাই রেস আমার যতই কান দশ তরে আর আমি এখন এই বিপদ থেকে উদ্ধার করতে পারবো না কারণ তরে যদি আমি এইখান থেকে উদ্ধার করতে যাই তাহলে আমারই অস্তিত্ব নষ্ট হয়ে যাইব তাই তরে এখন মাস্টারের হাতে তুলে দিমু যা করার মাস্টারই করবনি আমি আর এই ঘটনার সাথে থাকতে চাই না সামাদ তুই যদি আগে আমার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতি তাহলে আজকে তোর এই বিপদ গনিয়ে আসতো না তোরে সেভ করবার যায় এখন আমারই অস্তিত্ব হারাই যাইতে এ হাফিব ভাই আপনি এইখানে দাঁড়াই দাঁড়াইয়া ওর সাথে কী এত কথা বলেন ওর সাথে এত কথা বলার কোনো সময়ই তো নাই সন্ধ্যার আগে ওরে মাস্টারের কাছে নিয়ে যাইতে হইব এত কথা বলার দরকার নাই আপনি শুধু অর্ডার দেন আমি পটাফট কয়েকটা লাগাই দিয়া পরে গাড়িতে বাইন্দা তুলতেছি যত আর সাথে কথা বলবেন তত আরও সময় নষ্ট হইব ওর সাথে কথা না বইলা তাড়াতাড়ি ও করে আবার এখান থেকে চলে যাইতে হইব হ জাহাঙ্গীর লাগা শালা কয়েকটা হাকাম করার সময় মনে ছিল না এখন কান্দে হরি মায়া কান্দা দেখার এখন সময় নাই নিজে বাঁচলে বাপের নাম তাড়াতাড়ি অরে বান্ধা গাড়ির তোল হওয়ার জন্য আমার অস্তিত্ব হারাই যাইতেছে পরে আর বেশি সময় দেওয়া যায়ব না হাতের মুঠো যেহেতু পাইছি কাজে লাগা তাড়াতাড়ি হে জাহাঙ্গীর থাম হইছে পরে আর মারিস না পরে নিয়া চল আর মারার দরকার নাই অনেক মার হয়েছে কি কি ব্যাপার তোতা পার্টি অফিসে দেখি সকলে উপস্থিত আছে মাস্টারও নাই হাবিবও নাই বললো পৌর কমিটির ব্যাপারটা নিয়ে আলোচনা করব সকলের সাথে সকল নেতাকর্মীরে আসতে বললো পার্টি অফিসে তা মাস্টারের তো কোনো খোঁজখবর দেখতেছি না কি ব্যাপার রে কী হইল মাস্টারের আবার কেমনে বলি চাষা মাস্টার আর হাবিবের চাল চলন্ত এখন বোঝা বড়ই মুশকিল হয়ে উঠছে তলে তলে জরা কি পরিকল্পনা করতেছে কিছুই তো আমরা জানি না এর রহস্য যতক্ষণ পর্যন্ত উন্মোচন না হইতেছে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই বোঝা যাইব না বগুড়ায় অনেক বড় ধরনের একটা ঝামেলা হইতে যাইতেছে যাচা কথাটা মনে রাখেন অচিরেই দেখতে পারবেন বগুড়াতে অভিযান শুরু হয়ে যাইব কার উপর দেওয়া যে এই ডাক্কাটা যায় সেইটা নিয়ে টেনশন করতেছি এখন হ তুই ঠিকই বলছ তোতা ঝামেলা একটা বাঁচতে চলতেছে বগুড়াতে এই ঝড় যে কার উপর দেওয়া যাইব বলা মুশকিল তবে তো তা আমাদেরকেও সাবধানে থাকতে হবে কারণ রাজনৈতিক মাঠে কারো কারো বন্ধু হয়ে থাকে না সবাই কিন্তু নিজের স্বার্থ নিয়ে চলাফেরা করার চেষ্টা করে উপরে উপরে সবাই মিল দিয়ে থাকবো কিন্তু তলে তলে ঠিক চেষ্টা তাই আমাদেরকেও করব সতর্ক থাকতে হবে তাহলে কি করবেন চাষা আর কতক্ষণ পার্টি অফিসে বইসা থাকবো চলেন মাস্টারের বাড়িতে যাই দেখি ওইখানে কোনো গুটু লাইন করতেছে নাকি মাস্টার আর হাবিবের নামেও এই টুল ডাপাল্টা দুই চারিটা কথা লাগাই দিয়ে আসি হাবিব তো এখন দলের কোনো কার্যক্রমে আসতেছে না সরাসরি মাস্টারের বাসায় যাইতে চাইতে সস। মাস্টার আবার কিছু মনে করব না তো মাস্টারের বাসায় যাওয়াটা কি ঠিক হইতে বো এখন তুই এক কাজ কর না হইলে মাস্টারে ফোন দে দেখ মাস্টার কি বলে যদি বাসায় যাইতে বলে তাইলে চল বাসায় যাই তাছাড়া ওদের তো গোপনীয় কাজও থাকতে পারে আমাদের সরাসরি এন্ট্রি নেওয়াটা ঠিক হইব না নইলে ডনের পাঠা ওই জায়গায় ডন টেরার সাথে দেখা করার নাম কইরা যায়া ভিতরে কী হইতেছে সেই বিষয়টা একটু খোঁজখবর নিয়ে আসুক হ্যাঁ এইটা অবশ্য আপনি ঠিকই বলছেন চাচা ডনের ওই জায়গায় পাঠাইলেই কেউ কোনো রকমের সন্দেহ করতে পারবো না টেলার সাথে দেখা করার নাম কইরা ডনের ওই জায়গায় পাঠায় ডন ওই জায়গা থেকে তথ্য নিয়ে আসুক যে ওইখানে আসলে কি করতেছে সেটাই সব চাইতে ভালো হইব তাইলে ডনের ওই জায়গায় পাঠা তুই আর আমি চল থানায় গিয়া ওসি সাহেবের সাথে দেখা করে আসি বগুড়াতে প্রশাসনের কি ভূমিকা চলতেছে এখন সেই সম্পর্কে একটু খোঁজখবর নিয়ে আসি সারা বাংলাদেশেই তো যৌথ বাহিনীর অভিযান চলতেছে বগুড়া তো তার ব্যতিক্রম কিছু ঘটবে না আগে নিয়ে আসিগা কি ব্যাপার গেল কই হাবিব ভাই বলে সামাদ্রে নিয়ে আসে এখন পর্যন্ত তো সামাদ্রে নিয়ে আইসা উপস্থিত হইতে পারলো না নাকি হাবিব ভাই আমাদের সাথে দুই নাম্বারই কথা পাতা বলতেছে এতক্ষণে তো নিয়ে চলে আসার কথা আরে না হাবিব ভাই যেহেতু বলছে নিয়ে আসার কথা অবশ্যই নিয়ে আসব হাবিবের এখন কি আর সামার দিয়ে দৈরা নিয়ে আসা ছাড়া আর কোনো অপশন আছে হাবিব খুব ভালো করেই বুঝা গেছে যে সামার দিয়ে দৈরা নিয়ে আসা ছাড়া ওর কাছে আর কোনো রাস্তা বাকি নাই কারণ শামসু সরাসরি হাবিবের উপর ক্ষিপ্ত হয়েছে তাই যেভাবে হোক হাবিব সামার দিয়ে খুঁজে নিয়ে কিছুক্ষণ অপেক্ষা কর দেখবি ঠিকই সময় মতো চলে আসতেছে বোন তো আর মানতেছে না চাচা কখন ওই সামারে ধৈরা আমি ইচ্ছা মতো কিলাইতে পারি ওর কত বড় সাহস আমারে কোলোর ফোম শুং গাইয়া অজ্ঞান করে লাল বাসার হাতে তুই দিছে কয়েকটা দিন আমি কি পরিমাণ নির্যাতন যে সহ্য করছি চাষা সেটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না খাওয়া দাওয়া নাই গোম নাই একটা না পাঁচ দিন চেয়ারের লগে বাইন্দা রাখছিল আমারে সেই কথাগুলো মনে হইলে তো এখনো গা শিউরে ওঠে পরে কি এত তাড়াতাড়ি সাইরা দিন বইলা মনে করছে রাগ কি খালি তোর একাওয়ার উপর আমাদের সকলেরই তো ওর উপর রাগ ওইটা আসে ওর কারণে কত কিছু গইটা গেল সেটা কি এত তাড়াতাড়ি বলা যায় নাকি তরে হারানোর পর আমরা কয়েকটা লোক যে কি পরিমাণে একটা দুশ্চিন্তার ভিতরে পড়ছিলাম সেটা তো তুই জানস না শামসু তো কান্দাই ফালাইছিল খাওয়া দাওয়া বন্ধ করে দিছিল শুধু তোর টেনশনে সালার বেটা সামাত একবার তুই শুধু আমার হাতের নাগালে আসে এক তোর আমি কি হালটানা করতেছি অনেক জ্বালাইছ তুই তরে শুধু একবার হাতের কাছে পাই কিচ্ছু মানব না আমি হওয়ার উপর আমার কঠিন রাগুইটা উঠছে মাস্টার চাষা আপনি কিন্তু আমারে থামাবেন না এই আগের থেকে ব্রয়লা রাখলাম আমি আগে এত মাথা গরম করার দরকার নাই আগে আসতে দে পরে ওর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যায় বোনি কী করা যায় হাতের কাছে একবার পাইলে পরে মন মতো তোরা যা করার কইরা নিস আগে ওরে কাছে নই ওর কপালে অনেক বড় শনি অপেক্ষা করতেছে শামসু যে পরিমাণে রায়গা আছে ওর উপর এবার মনে হয় না আমাদের আর কোনো বাসন আছে আসসালাম লিডার ওয়ালাইকুম সালাম শামসু আইস তা দাঁড়াই রইলেন কে শামসু এদিকে আইসা বস তোমার কথাই ভাবতেছিলাম তা তো তুমি চলে আসলা। এই সেলিম তুমিও বসো তা সামসু কেমনে কি প্রশাসনের সাথে যে মিটিং করার কথা ছিল মিটিংটা কি সম্পূর্ণ করে আইস হ্যাঁ লিডার প্রশাসনের সকল কর্মকর্তাদেরকে নিয়ে অডিটোরিয়ামে বৈঠক করছি তাদেরকে প্রয়োজনীয় সকল নির্দেশনা দেওয়া হয়েছে আজকে থেকেই সারা বাংলাদেশে প্রশাসন যৌথ অভিযান চালাবে এই অভিযানে যার যার বিরুদ্ধে দুর্নীতির খবর শুনবে সবাইকে গ্রেপ্তার করা হবে সে কোন দলের লোক সেটা দেখার সময় নাই সকলকে গ্রেপ্তার করার ফুল পাওয়ার দেওয়া হয়েছে প্রশাসনকে প্রশাসন প্রয়োজনে যে কাউকে গ্রেপ্তার করতে পারে লিডার সেই ক্ষমতা আমি ওদেরকে দিয়ে দিয়েছি ঠিকই করছো তুমি শামসু এরকম একটা অভিযানের দরকার ছিল যেহেতু দুর্নীতির অভিযানে নামছি এ শেষ আমি দেখি ছাড়তে চাই সামসু আমি জনতা পার্টিকে স্বচ্ছ এবং ক্লিন দেখতে চাই এতে যে কাউকে গ্রেপ্তার করা লাগলে তোমরা করতে পারো কোনো সমস্যা নেই আমি তোমাদেরকে সেই অনুমতি দিয়ে দিলাম আগেও আমি বলেছি দুর্নীতির বিরুদ্ধে আমি সবসময় সক্রিয়ভাবে কাজ করি এখনও বলছি সামসু তুমি দুর্নীতিবাজদেরকে কখনোই ছেড়ে দিবে না লিডার শুধু আপনার সাপোর্ট যদি থাকে তাহলে দেখতে পারবেন এই সামসু বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে যায় দুর্নীতিবাজরা এরপর থেকে দুর্নীতি করতে হইলে দশ বার শামসুর কথা ভাবতে হবে এমন অবস্থা করবো এদেরকে তা শামসু কাদের মোল্লা সিদ্দিক ওদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নিলা ওদেরকে কি তুমি চালান করছ না এখনো ওরা ডিবি হেফাজতে আসে পরে আর তো কিছু জানাইলা না ওদের বিষয়ে লিডার ওদের বিষয়ে কথা বলার জন্যই তো আপনার কাছে আসলাম ওরা যে স্বীকারত্বি দিছে সেই স্বীকার যদি আপনি শুনেন তাহলে তো আপনার মাথা ঘুরে যাবে লিডার ওরা এই পরিমাণে দুর্নীতি করছে যেটা কিনা আমাদের ধারণার বাহিরে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে সেই বিষয়টা আমরা জানতে পারছি লিডার এখন ওদেরকে চালান করি নাই ডিপি হেফাজতেই রাখা হয়েছে আর ওদের কাছে কিছু জিজ্ঞাসাবাদ করার আছে সেই তথ্যগুলো জানা হলেই ওদেরকে চালান করে দেওয়া হবে তা সামসু কাদের মোল্লার হাজি সিদ্দিক ওরা কি তথ্য দিল তথ্য তো খুব ভয়ঙ্কর লিডার দেশের বাইরে ওরা হাজার হাজার কোটি টাকা পাচার করছে এই প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার মতো বিদেশের মাটিতে পাচার করছে এছাড়া বাইরে বিভিন্ন দেশে ওদের বাড়িও করা হয়েছে দেশের অর্থনীতির যে আজকে এই বেহাল দশা সেটা শুধুমাত্র এদের জন্যই হয়েছে এরা দেশ থেকে টাকা পাচার করার কারণেই দেশে আজকে অর্থ সংকট পড়ছে বলো কি শামসু এরা কি ঢাকাত নাকি কিভাবে ওরা পারলো এই কাজগুলো করতে সামান্য কিছু টাকার কাছে ওরা এভাবে দেশকে বিক্রি করে দিল আমার দেশের এত কষ্টের টাকা ওরা কিভাবে বিদেশে পাচার করতে পারে ওরা তো মানুষ না শামসু মানুষরূপী জানোয়ার ওরা লিডার জানোয়ার না তার চাইতেও ভয়ঙ্কর তবে লিডার আপনি চিন্তা করবেন না ওরা যেইভাবে দেশের টাকা বিদেশে পাচার করছে আবার সেইভাবেই বিদেশ থেকে ওদেরকে দিয়েই বাংলাদেশের অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনা হবে সেই প্রসেস চলতেছে অলরেডি ওরা যতদিন পর্যন্ত দেশের টাকা দেশে ফিরত নিয়ে আসবে ততদিন পর্যন্ত ওদের কোনো সাল হবে না ওদের উপর আমি সবসময় তিনশো ষাট ডিগ্রি চালাইতেই থাকবো যতক্ষণ পর্যন্ত না ওরা দেশের টাকা দেশে ফিরত নিয়ে আসতেছে শামসু জনতা পার্টিতে তোমার ঋণ দিন দিন বেড়েই যাচ্ছে তোমার এই উপকারের প্রতিদান কিভাবে যে দিব সেটাই তো ভেবে পাচ্ছি না সামসু তুমি জনতা পার্টিতে না আসলে আমি চিনতে পারতাম না এদেরকে এরা তো এক সময় দেশকে বিক্রি করে দিত ওদের ভিতরে তো কোনো মন নেই শুধুমাত্র তোমার সাহায্যে ওদের আসল চেয়ারাটা আমার সামনে উন্মোচন হয়েছে লিডার এইভাবে বলে আমাকে লজ্জা দিবেন না দেশের একজন সচেতন নাগরিক হিসাবে এটা আমার কর্তব্য লিডার আমার দেশের অর্থ আমার কাছেই থাকা খুব জরুরি প্রেসিডেন্ট শামসু জনতা পার্টিতে আল্লাহর পাঠানো দূত হিসাবে এসেছে শামসু যদি জনতা পার্টিতে না আসতো তাহলে আজকে আমাদের কি একটা সংকটের ভিতরে পড়তে হতো সেটা শুধুমাত্র আল্লাহ ভালো জানে শামস আমাদের কাছে ফেরেশতা